পাইকগাছায় শিক্ষার্থীদের বিক্ষোভ, প্রধান শিক্ষকের অপসারণের দাবি। তথ্য ভিডিওচিত্রে খুলনা পাইকগাছা থেকে আমাদের প্রতিনিধি বি সরকার। খুলনার পাইকগাছায় প্রধান শিক্ষক ভৈরবী রানী রায়ের অপসারণের দাবিতে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে তালা ঝুলিয়ে বিদ্যালয়ের প্রবেশপথে প্রধান ফটকের সামনের সড়কে অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন করেছে। পাইকগাছা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা বুধবার সকাল 10টা থেকে 11টা পর্যন্ত এ কর্মসূচি পালন করে প্রধান শিক্ষকের অপসারণের দাবিতে বিভিন্ন স্লোগান দিতে থাকে। সরেজমিনে উপস্থিত থেকে জানা গেছে, বিভিন্ন সময় স্কুলের শিক্ষার্থী সহ শিক্ষকদের সঙ্গে অসৌজন্যমূলক আচরণ সহ দীর্ঘদিন ধরে বিদ্যালয়ের বিভিন্ন অনিয়ম করে আসছিলেন পাইকগাছা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভৈরবী রানী রায়। এ কারণে 11 দফা দাবি তুলে প্রধান শিক্ষক ভৈরবী রানী রায়ের অপসারণের দাবিতে শিক্ষার্থীরা বিক্ষোভ করে। ঘটনা অবগত হয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহেরা নাজনীন দ্রুত বিদ্যালয়ের প্রধান ফটকের সামনে শিক্ষার্থীদের বিক্ষোভস্থলে এসে প্রধান শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে শিক্ষার্থীরা আন্দোলন তুলে নেয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহেরা নাজনীন এ সময় Reporter Bangla TV কে আরও বলেন, প্রধান শিক্ষক ভৈরবী রানী রায় মোবাইলের মাধ্যমে জানিয়েছেন আগামী 24শে নভেম্বর পদত্যাগ করবেন। এ বিষয়ে অভিযুক্ত প্রধান শিক্ষক ভৈরবী রানী রায় বিদ্যালয়ে উপস্থিত না থাকায় ও ব্যবহৃত মোবাইল ফোন বন্ধ থাকায় কথা বলা সম্ভব হয়নি।
পরবর্তী কার্যক্রমটা সেটা পরিচালনা হবে, কারণ তখন কিন্তু ওদের সাথে আমার যেভাবে কথা হয়েছিল যে স্কুলের যে উদ্ভূত পরিস্থিতি এইগুলো নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করব। সেটা আমি বলেছিলাম যদি আমার মাধ্যমে হয় তাহলে আমার মাধ্যম দিয়ে আমি পাঠাবো, আর যদি সরাসরি ডিজি মহোদয়ের কাছে দেওয়া হয় তাহলে তোমরা সরাসরি ডিজি মহোদয়কে পাঠাতে পারো স্কুলের সার্বিক পরিস্থিতি নিয়ে। তো আসলে আমরা সম্মানের জায়গা থেকে হয়তো স্টুডেন্টরাও সেটা ভেবেছে, স্বাভাবিকভাবে সেটা করা হয়নি, কিন্তু তিলে তিলে এই প্রতিষ্ঠানটা যে ধ্বংসের দিকে যাচ্ছে সেটার নমুনা কিন্তু আমি কয়েকবার এসে এখানে পেয়েছি। এবং কোমলমতি স্টুডেন্টরা আজকে যে বাইরে যেয়ে দাঁড়িয়েছে, এটা আসলে আমাদের কাছে যে কত বড় এবং কঠিন একটা মেসেজ সেটা আসলে বলার আমার ভাষা এই মুহূর্তে নেই। আমি আপনাদেরকে আমি বলবো যে আপনারা আপনাদের অবস্থান থেকে, আপনি কি আপনার ক্লাসটুকু ঠিকভাবে নিচ্ছেন? আপনি কি আপনার কাজটুকু ঠিকভাবে করছেন? বাচ্চারা কেন আসছে না স্কুলে? ক্লাস 10-এর যিনি ক্লাস টিচার তিনি তো বলবেন একেবারে বিকলাঙ্গ, তার ক্লাসে তিনি স্টুডেন্ট আনতে পারেন না। একটা শিক্ষক হিসেবে তাকে তো আর থাকাই।